মাসিক ইনকাম ১ কোটি টাকা আর দৈনিক ইনকাম প্রায় ১০ লাখ টাকা। তাও আবার সিঙ্গারা, সমোসা, বেগুনি, আলুর চপ এবং তার সাথে থাকছে পুরি। আপনি যাই খান না কেন প্রত্যেকটা দামই ১ টাকা করে। এই দোকানের বয়স কত বছর?
30 বছর।
30 বছর। 30 বছরে কি আপনি ছিলেন? এটা আসলে সত্যি কিনা মিথ্যা আমরা যাচাই বাছাই করার জন্য আমরা বেরিয়ে পড়লাম অনুসন্ধানে। আপনার এখানে কি কি আছে?
অনেক কিছু, সিঙ্গারা, চপ, পেঁয়াজি, ছোলা টোলা, নিমকি, গজা, ডিম, কিছু কিছু একটা আছে, কিছু 2 টাকা আছে।
সবকিছু কি ১ টাকা? আজকে আমি চলে আসছি, কোথায় চলে আসছি জানেন? বাংলাদেশের মধ্যে বিখ্যাত এবং ঐতিহ্যবাহী সেই দোকানে, যেখানে নাকি যুগের পর যুগ বিক্রি করে আসছে তারা ১ টাকার খাবার। এখানে পরপর দুই দিন এসে আমাকে ফেরত যাইতে হয়েছে, কারণ সব খাবার নাকি অনেক আগেই বিক্রি হয়ে গিয়েছে। আপনারই একদম চোখের সামনে উত্তপ্ত আগুনে তৈরি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আলুর চপ। শুধু শুধু কপালের দোষ দিলে আপনি যদি থাকে নসিবে তাহলে আপনা আপনি আসবে। ৩ নাম্বার দিনেও এসে সব খাবার শেষ হয়ে গিয়েছে। দেখা যাক খাবারগুলো খেতে কেমন। এই হচ্ছে ১ টাকার, ২ টাকা না, ১ টাকার, ১ টাকার বেগুনি। এক কথায় বলতে গেলে আমার জীবনের সেরা খাবার, তাও আবার রাতের বেলায় গ্রামীণ পরিবেশে খাওয়ার মজাই আলাদা।